বিয়ের সাজ প্রত্যেকটা মেয়ের কাছেই একটা স্বপ্নের সাজ, যে সাজটা জীবনে একবারই আসে। বিশেষ করে বাঙালি কনে মুকুট, কলকা, ভাবো এসব কি আর কখনো পরা যাবে? যেদিন থেকে আমার বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকেই বিয়ের সাজ কেমন সাজবো না সাজবো সবকিছুই কল্পনা করে রেখেছি। কেমন হেয়ারস্টাইল হবে, কি শাড়ি পরবো না পরবো সবকিছু। বরাবরই আমার ইচ্ছে ছিল আমায় যেন একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগে দেখতে, বাট একদম সিম্পল অ্যান্ড সোবার। বেশি হিবিজিবি আমার ভালো লাগে না, সেই জন্য মেহেন্দিটাও পরেছি সিম্পল, বাট আলতা অ্যান্ড কলকা এই দুটো যেন সাজে ইনক্লুড থাকে। ছোটবেলায় মা যখন নাচের জন্য সাজিয়ে দিত, ঠিক এমনভাবেই চুপটি করে চোখ বন্ধ করে বসে থাকতাম, কিছুতেই চোখ খোলা যাবে না। লাস্ট অবধি নিজেকে কেমন লাগে সেটা দেখে সারপ্রাইজড হতে হবে তো। আজও ঠিক তেমনটাই ফিল হচ্ছিল, যতটা পারছি চোখটা বন্ধ করে রাখছি, লাস্ট অবধি নিজেকে দেখবো বলে। পুরো লুকটা কমপ্লিট হওয়ার পর যখন আয়নায় নিজেকে দেখি, মনে হয় যেন হ্যাঁ, আমার কল্পনা সত্যি হয়েছে। আমি নিজেকে ঠিক এমনভাবেই কল্পনা করেছিলাম। পুরো সাজটা একদম আমার মনের মতো হয়েছে। তোমাদের কেমন লাগলো আমায় জানিও কিন্তু। এখন আমি ভাবছি সুরজের কথা, এমনভাবে আমায় দেখার পর ওর রিয়াকশনটা কি হবে।